school চলছে, স্কুলটি ওই এলাকার গরিব মানুষের ছেলেমেয়েরা স্কুলে লেখাপড়া লেখাপড়া করছে। তো আমাদের উদ্দেশ্য স্কুলটা ওখানে টিকে থাকুক, কারণ তো আমরা চাই আমাদের ওখানে আমরা হাউজিং এর জায়গায় স্কুল ঘর করছিলাম, হাউজিং অনুমতি দিচ্ছিল, অনুমতির পরিপ্রেক্ষিতে কিন্তু পাশে একটা কুচক্র দল তারা ওখানে জায়গা কিনে হাউজিং এর কাছে জায়গা নিয়েছে, কি করেছে, তো তারা তাদের বিল্ডিং করার স্বার্থে আমাদের স্কুল ঘর ভেঙে দেওয়ার পরিকল্পনা করছে। তো আমরা চাই আমাদের স্কুল ওখানে থাকবে এবং আমরা আমাদের ওই এলাকার ছেলে মেয়েরা ওখান থেকে হাতে খড়ি দিয়ে তারা লেখাপড়া শিখে বড় হবে। অনেক ছেলে মেয়ে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, ওই এলাকায় ওই স্কুল থেকে লেখাপড়া শিখে তারা আজ বাইরে গেছে, বাইরে লেখাপড়া করছে, তারা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা চাই এভাবে ওই স্কুলটা থাকবে এবং এই পঁয়তাল্লিশ বছর ধরে কোনো সমস্যা হয়নি। আজ একটা কুচক্রী দল তারা চাচ্ছে আমাদের স্কুলটাকে ওখান থেকে উঠাই দেবে, দিয়ে তাদের স্বার্থে তারা ওই জায়গাটা ব্যবহার করবে। ধন্যবাদ।
প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ও যশোরবাসী, আমরা এলাকার একটা সামাজিক সমস্যা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। এলাকায় যে school school সম্বন্ধে শুনলেন, স্কুলটা আমরা রক্ষা করতে চাই। এটা হচ্ছে ওখানে যারা আবাসিক প্লট ওখানে হওয়ার কথা না, ওটা ব্রিজ সংলগ্ন, ওটা একটা ডাইভারশন রোড উভয় পক্ষে রাখা ছিল উনিশশো তেষট্টি সাল থেকে। হ্যাঁ, যখন ওটা হাউজিং স্টেটের কিছু হাউজিং স্টেটের কিছু অসাধু কর্মচারী এবং প্রভাবশালী লোকের, রাজনৈতিক প্রভাবশালী লোকদের চেষ্টায় ওখানে প্লট হয়েছে। এই প্লটটা আসলে ঠিক হয়নি, কিন্তু প্লট হওয়ার কারণে ওখানে ছেলে মেয়েদের একটা যে মানসিক বিকাশ এবং যারা নিম্ন আয়ের লোক তাদের একটা লেখাপড়া জন্যে এবং পাড়ার মহিলাদের উন্নয়নের জন্য একটা school করা হয়েছিল। সেটা আপনার যাতে সেই স্কুলটা না থাকে বা ওটা যাতে নষ্ট হয়ে যায় বা ওখানে কিছু কুচক্রী মহলের বিশেষ চেষ্টা যাতে ওটা দখল হয়ে যায় এটা। কিন্তু আমরা জানি যে ওখানে রোডসের আগে রোডসের জায়গা ছিল না, ওটা আগে ছিল হাউজিং স্টেটের, পরে রোডসের। এখন আমাদের কোনো কথা নেই, যদি রোডস যদি তারা ফোর লেন করে, ফোর লেন করলে ওখানে আবাসিক প্লটও ও থাকবে না, আর স্কুলে যদি সমস্যা হয় তখন আমাদের কোনো আপত্তি নাই ফোর লেন করলে। কিন্তু যদি আবাসিক প্লট থাকে বা ওখানে যদি খালি জায়গা থাকে, আমাদের এই স্কুলটা ওখানে আমরা রাখার জন্য এলাকাবাসী সবাই সেদিনকে মিটিংয়ে বসছিলেন। আজকে আমরা এখানে আপনার মানববন্ধনে আসছি, যশোরবাসী এবং সাংবাদিক ভাইদের সবাইকে জানাচ্ছি। এরপরে আমরা জেলা প্রশাসকের কাছে একটা স্মারকলিপি প্রদান করবো, তারপরে জেলা প্রশাসকের জিনিসটা আমরা জানাবো, তারপরে জেলা প্রশাসককে বলবো যে এটা দেখেন আপনি, যেটা হচ্ছে রোডস এবং আপনার হাউজিং এস্টেট, এদের বিষয়টা কি, কিভাবে এখানে প্লট হলো, কারা কিভাবে কি করতেছে, বহুতল ভবন নির্মাণ করে করতেছে এবং বহুতল ভবন নির্মাণ করে ফ্ল্যাট বিক্রি করবে। এখন এখানে কি এটা কি সম্ভব? এটা আমরা প্রশ্ন রেখে আপনাদের সবাইকে অবহিত করলাম। আপনারা আশা করি যশোরবাসী এবং সাংবাদিক ভাইরা আপনারা আমার।